ছাব্বিশ বছরের এই ছেলেটি তার নাম নাহিদ ইসলাম একটা ছাব্বিশ বছরের ছেলে যদি বলে আমরা ইলেকশন দিয়ে দিব আপনারা আমাদের সাথে একমত আমরা এরকমও অসহায় হয়ে গেলাম আরে আইব কান্ডে দুই পয়সার ট্যাক্স দেন আমি ফজলুর রহমান আজকে দেখলাম যার উপরে সমস্ত দায়িত্ব ছাব্বিশ বছরের এই ছেলেটি তার নাম নাহিদ ইসলাম আপনারা আমাদের সাথে একমত হন আমরাই ইলেকশন দিয়ে দিব আপনি দেখেন কুলিয়া এগুলা চোখের পানি আসে এরকমও অসহায় হয়ে গেলাম আরে দুই পয়সার ট্যাক্স দেন আমি ফজলুর রহমান এই ট্যাক্স দেন তার বিরুদ্ধে যুদ্ধ করছি আমি সেলে বসে আপনারা আমাদের সাথে একমত বিভিন্ন ব্যাপারে আমরা ইলেকশন দিয়ে দিব তাহলে তোরা ইলেকশন আটকায় রাখছি এই দেশটা কত ছোট হয়ে গেছে একটা বা ছাব্বিশ বছরের ছেলে যদি বলে আমরা ইলেকশন দিয়ে দিব আপনারা আমাদের সাথে একমতন আমরা কত কই গেল সেই লোক কোথায় গেল সেরা বাংলা একে ফজলুল হক মৌলানা আব্দুল হামিদ খান বাসানি হুসেন শহীদ সোরআর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোথায় গেল তাজউদ্দিন মনসুর আলী কামরুজ্জামান সৈয়দ নজরুল কোথায় গেল জেনারেল উসমানী মেজর জিয়া নাইন নয় জন এগারো জন সেক্টর কমান্ডার কোথায় গেল এই দেশের ইউনিভার্সিটির বড় বড় ভাইস চ্যান্সেলাররা কই গেল একটা ছেলে যখন বলে আমাদের সাথে না আমরা ইলেকশন ওটা তোর কাছে এটা বন্দি আছে দেশটা এ দেশে তো বাঁচতে ইচ্ছা করে না এরা এইভাবে কথা বলে কেন আমি তো বুঝি না তো এত অহংকারী কথা এত বেয়াদবি কথা ছেলেরা বলে কেন আমি কালকেও বলছি আমার ছেলে আমি তার সমস্ত সম্পত্তি আমি লিখিয়া দেয়া দিব কিন্তু তার বেয়াদবি সহ্য করব না জিনিসটা কিন্তু এরকম হয়ে যাচ্ছে এই দেশে আমি আরেকটা কথা বলি আমার কাছে প্রশ্ন আসে আজকে দেখলাম আজকে এইখানে আপনার এখানে বসেই দেখলাম আস্তে আস্তে দেখলাম রাশেদ খান মেননের বয়স হইল বিরাশি বছর রাশেদ খান মেনন কে উনি তো আওয়ামী লীগ করেন নাই জীবনে আওয়ামী লীগের সাথে জীবনের শেষ দিকে গিয়ে একটা ঐক্য করছে চোদ্দ দলীয় জোট করছে রাশেদ খান মেনন এমন কোনো ডাকায়ত বদমাস লুটেরা হাইজাকার আমার কাছে মনে হয় না হইতে পারে সেই আন্দোলনে এইসব করে ভুল করছে তার ফাঁসিও হইতে পারে কিন্তু যেভাবে তার দুইটা হাত পিছন দিক দিয়ে বাঁধছে চোরের মতো একদম চোর মানে গরু চোরের চোর খারাপভাবে যেভাবে দুইটা হাত বাঁধছে এগুলো সহ্য হইতে চায় না অনেরা আমাকে বকতে পারে কিন্তু আমরা খালি আবার আমরা যখন এরা যখন ক্ষমতা থাকবে না এদের হাতও চোখ ওইভাবে বানবে এই একটা দেশ সৃষ্টি করার জন্য কি আমরা মুক্তিযুদ্ধটা করছিলাম আমি যেমন চাই না যে ইউনুসাবের এই যে দশতলায় হাঁটায় তুলছে শেখ হাসিনা চৈত্র মাসের রুদ্রের মধ্যে মাতার মধ্যে ফ্যান দেয় নাই এইটা যেমন আমি সাংঘাতিক বক্তৃতা করে ঘৃণা করছি এখন যদি এই শ্রেণীর একজন লোকের উপরে সেই ধরনের অভিচার হয় অত্যাচার হয় আমি সেইটাকেও ঘৃণা করি আমি তো সত্য কথাটা বলতে চাই রাশেদ খান ম্যানরা কী করতে চান ফাঁসিতে ঝুলাইয়ে ফেলতে চান বাংলাদেশে কি এর লাগে হয়তো সে একটা ভুল করছে কিন্তু সে তো রাশেদ খান মেনন তার তুই ইতিহাসের বাংলাদেশের ইতিহাসে পাকিস্তানের ইতিহাসের সঙ্গীতে তার তার সাংঘাতিক ধরনের লিডিং পার্ট আছে আমি অন্যদের কথা নাই বা বললাম লিডিং পার্ট আছে তো আমি এই দেশটা তো ওই জায়গাতে চলে গেছে আছে কারা আছে বলেন কোন রাজনৈতিক দল আছে যার ইজ্জত আছে সম্মান আছে ওই দল দল আমার আমার মনে মনে হয় হয় না সরকার যে উনি যে কি নাম ওনার উনার যে প্রেস সেক্রেটারি ওই যে মহান ব্যক্তি যে শফিকুল আলম শফিকুল আলম আমার মনে হয় উনি কইছে ইনু সাহেবরে যে কিছু প্রশ্নপত্র পাঠায় দেন না কইয়ে লিখে দিক তুমি এইটা কি ঠিক আছে না বে ঠিক আছে ঠিক যেটা ঠিক আছে এটার মধ্যে ঠিক চিহ্ন আরেকটার মধ্যে ক্রস চিহ্ন দেও এই পলিটিক্যাল পার্টিগুলারে ছাত্র বানাইছে কালকে যারা ডাকবে ছাত্র বানাইছে আমি যদি আমার দলের নেতৃত্ব ফয়েলেই করলাম না বেয় বন্ধ রাখেন ক্ষমতায় যাইতেই হবে প্রধানমন্ত্রিত করতেই হবে একটা দেশে ন করি না প্রধানমন্ত্রিত আমি আপনাকে বললাম আমার নাম ফজলুর রহমান মন্ত্রী তো পরের কথা প্রধানমন্ত্রী তো হইতে হইলো দশ দিন চিন্তা করে হইতে হবে এই দেশের প্রধানমন্ত্রী হওয়া যায় কিনা আপনি প্রস্তাব তো ফাটাই দিচ্ছেন কিছু যদি সমর্থন করেন হানা লেখেন ইত্যাদি ইত্যাদি সব ছাত্র বানায় ফেলেন তারা পায়ের উপরে পাও তুলে বৈশা রাখে অন্যরা সব ছাত্র পলিটিক্যাল পার্টিস এই বাংলাদেশের পলিটিক্যাল পূর্ব পাকিস্তানের পলিটিক্যাল পার্টি রে কতবার খান পর্যন্ত পর্যন্ত গোল টেবিলে ডাকছে ফরাস বিছানা করে সব একসাথে বসছে সবার সমান মর্যাদা আর এখানে ছাত্রের মতো বসায় রাখে তাও আমাদের রাজনৈতিক দলগুলা যায় দৌড়ায় দৌড়ায় ডাকছে তো একটু তো কেক টেক খাওয়ান যাবো ভালো কেক আনবো গিয়া ফাইভ স্টার হোটেল থেকে আমি এই যে পলিটিশিয়ানদেরকে এইভাবে অপমান করা হচ্ছে পলিটিক্যাল পার্টিকে এইভাবে অপমান করা হচ্ছে নীতিহীন আদর্শহীন একটা রাষ্ট্র নীতিহীন আদর্শহীন একটা রাষ্ট্র এটা এই দেশ কি আদর্শের উপরে চলছে এই দেশ কি মুক্তিযুদ্ধ বিশ্বাস করে ছয় মাস করে নাই মুক্তিযুদ্ধ ছয় মাস মৃত ছিল আইসিউতে ছিল এই ছেলেদের হাতে এই দেশে জীবিত ছিল সাতচল্লিশ আর চব্বিশ এত মুক্তিযুদ্ধকে আইসি ইউ তে পাঠিয়ে দিয়েছিল আমাদের মতো কিছু কিছু ফজলুর রহমানদের মতো ওই জন্য কি ডাক্তার কয় কুয়াক ডাক্তার মুক্তিযুদ্ধ বলছি না এখনো জীবিত আছি রে এখনো কিন্তু জীবিত আছি গুলি করে মেরে ফেলতে পারো কিন্তু মুক্তিযুদ্ধ ছাড়বো না যে মুক্তিযুদ্ধের জন্য যুদ্ধ করতেছি পাশের থেকে সাত ইটা মেরে মারে পাঁচ ফিট উপরে উঠে গেছে গুলি খায়া আর শুধু বলছে মামা মারে একটু দেখো মরে গেছে কবর দিয়েছি বর্ডারে মা পাগল হয়ে মরছে একমাত্র ছেলের মৃত্যুতে সেই মুক্তিযুদ্ধ বলে যেতে হবে আমার সেই মুক্তিযুদ্ধ বলে যেতে হবে যে মুক্তিযুদ্ধ আমার বোনকে বিধবা করছে আমার বাপকে সন্তান হারা করছে আমার আমার ভাইকে তিম করছে আমার মাকে ধর্ষিতা করছে সেই মুক্তিযুদ্ধ আমার ভুলে যেতে হবে ত্রিশ লাখ লোকের রক্ত কেন ছয় তারা বলেই নাই যে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে কেন বলবে না